উপস্থিত সভাপতি এবং বড়গাছি বিএনপি বড়গাছি ইউনিয়নের ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, সবার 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 প্রতি রইল আমার বড়গাছি ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা আমার, আমরা আজকে যে কারণে এখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন, সামনে 2026 সালের 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে আজকে উপস্থিত হয়েছি। সংগ্রামী সাথীরা আমার, আপনারা জানেন বিগত 1.5 বছর আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তখন ছিলেন, এখন বর্তমান চেয়ারম্যান, তিনি বলেছিলেন সামনে যে নির্বাচন হবে এই নির্বাচন অত্যন্ত কঠিন একটা নির্বাচন হবে। আমরা হয়তো ভাবছি যে খুব সহজ নির্বাচন হবে। বন্ধুরা, সহজ ভাববেন না, কারণ আপনারা মনে রাখবেন বাংলাদেশের বৃহৎ দুটি দল ধানের শীষকে বিজয় করতে হলে তাদেরকে লাগবে। মনে রাখবেন, ধানের শীষের বিজয় মানে আমার বিজয়, ধানের শীষের বিজয় মানে আমাদের বিজয়, ধানের শীষের বিজয় মানে আপনাদের সবার বিজয়। আর ধানের শীষের বিজয় করতে পারলে আমরা আগামীতে সবাই শান্তিতে থাকতে পারবো। ধানের শীষ স্বাধীনতার প্রতীক, ধানের শীষ ঐক্যের প্রতীক, ধানের শীষ অহংকারের প্রতীক, ধানের শীষ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। তাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে ধানের শীষের বিজয়ের বিকল্প নাই। তাই বন্ধুরা, আপনারা কেউ কোনো দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই এক কাতারে থেকে ধানের শীষকে কিভাবে বিজয় করবেন এবং আমাদের পবা মোহনপুরের জননন্দিত জননেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলনের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বিপুল ভোটে পবা মোহনপুরের ধানের শীষকে বিজয় করে বাংলাদেশের চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।